hanuman jayanti বা হনুমান জন্মোৎসব হলো একটি হিন্দু উৎসব। এই উৎসবটি হিন্দু চৈত্র মাসের পূর্ণিমার দিনে পালিত হয়। হনুমানকে বিষ্ণুর অবতার, রামের একনিষ্ঠ ভক্ত হিসেবে বিবেচনা করা হয়, যিনি তার অদম্য ভক্তির জন্য ব্যাপকভাবে পরিচিত। শক্তির প্রতীক হিসেবে তিনি পূজনীয়। প্রতি বছরের মতো এবছরেও hanuman jayanti উপলক্ষে বিশেষ পূজা অর্চনা, মঙ্গল আরতি, হনুমান চালিসা পাঠ, সন্ধ্যা আরতি ও মহাপ্রসাদের আয়োজন করে চলেছেন ভক্তশ্রী খোকন দাস। কলকাতার দশ নম্বর ওয়ার্ডে শ্যামপুকুর দিগন্তের পরিচালনায় নারায়ণ সেবার আয়োজন করা হয়। এদিন প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষ মহাপ্রসাদে অংশগ্রহণ করে। সমগ্র আয়োজনের প্রধান উদ্যোক্তা খোকন দাস জানান, সকলের মঙ্গল হোক এই প্রার্থনা জানাতেই বজরংবলী পূজার আয়োজন।
বছরে আমাদের নানা রকম অনুষ্ঠান, বারো মাসে চোদ্দোখানা প্রোগ্রাম। আর সবথেকে বড় কথা হচ্ছে এই আমাদের শুরু হলো বজরংবলী hanuman jayanti দিয়ে পুরো পুজো দিয়ে শুরু হলো। এবার হবে রথযাত্রা, মানে পরপর প্রোগ্রাম। আমাদের প্রোগ্রাম আমাদের প্রোগ্রামের একটাই হচ্ছে অভিনব কারণ হচ্ছে আমাদের হচ্ছে বসিয়ে মানুষের সেবা। এই সেবা নিয়ে আমরা আছি। ঠাকুরকে জানাই সবার যাতে মঙ্গল হোক, সবাই যাতে সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাই যাতে মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক। এই অনুপ্রেরণা তো মানুষের জন্যে, মানুষ সতে আছে, অনুপ্রেরণা আছে। মানুষ যেদিন সতে থাকবে না, কোনো অনুপ্রেরণা কাজ করবে না। সবাই মঙ্গল, সবাই ভালো থাকুক।